Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আমি অর্পণা, আর নতুন একটা ব্লগের সাথে Arpana's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, এটা কোনো ব্লগ না, হয়তো বা তোমরা সবাই কইতে পারো এটা আমার বরমশাইয়ের কাছে আমার একটা আবদার। তো আমার বরমশাই আমার আবদারটা পুরা করবার লেগা মানে বাইরে গেছি গা। তো দেখো, এদিকে মানে কোয়ার্টার থেকে বাইরে সামনে পড়ছে একটা শিব মন্দির। তো এটা ভাবলাম যে না, তোমরারে একটু দেখাই দিই। আর আবদারটা কি জানো তো, মানে আর একদিন পরে তো যাইমুগা এখান থেকে। তো যাওয়ার আগে ভাবলাম যে না, বরমশাইরে কইতাছি, চলো একবার একটু শেষবারের মতো বোকারোটা আর একবার ঘুরাই পড়ি। তো দেখো, সন্ধ্যার সময় বরমশাই আইছে ডিউটি থেকে। তো আওয়ার পরে ফটাফট সবাই রেডি হয়ে গেলাম গা, রেডি হয়ে সেটা বাইরে গেছি গা, মানে ঘুরতে যাওয়ার লেগা। তো দেখো, ঘুরতে যাইতে সময় একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে গা, বাইরে গেছে গা। তো যাইতে যাইতে পড়ছে একটা মানে সূর্য মন্দির। তো ভাবলাম যে না, তোমরারে একটু দেখাই সূর্য মন্দিরটা। দেখো, মানে সূর্য মন্দিরটা কাছে থেকে কত সুন্দর। এখন তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আইছে, এর লাগি মানে অন্যরকম লাগতাছে, মানে আর কাছে থেকে খুবই সুন্দর এটা। আর এখানে জানো তো এদিকের মানুষের ছট পূজা করে, তো এখানে মানে ছট পূজার সময় এতটা ভিড় ও কোয়ার মতো না। তো মানে খুবই সুন্দর সামনে থেকে মন্দিরটা। তো দেখো, তোমরারে একটু সামনে থেকে দেখাই দিই এক ঝলক, মানে খুব সুন্দর, খুব। তো তারপর দেখো, সূর্য মন্দির দেখার পরে বাইরে গেলাম গা আবার এখান থেকে। তো আর একটু সামনে গিয়ে পরে একটা মানে পুরীর জগন্নাথ মন্দির, মানে জগন্নাথ মন্দির না, এটা জগন্নাথের মানে ছোটোখাটো একটা স্যাম্পল বানাইছে এখানে। তো ভাবলাম যে এটাও একবার তোমরারে একটু দেখাই দিই, মানে একদম পুরীর জগন্নাথ মন্দিরটার মতোই। তো দেখো এদিকে মানে খুবই সুন্দর এটা। তো এদিকে ওই মন্দিরটার নামও দিছে জগন্নাথ মন্দির। তো এখানেও ভাবলাম যে না, একটু ঢুকি, তোমরারে একটু দেখাই দিই। তো এটা দেখে ওকে সেরা তারপর তার রওনা দিলাইলাম মানে একদম সিটির দিকে। তো যাইতে যাইতে দেখামু তোমরারে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। মানে আজকের ব্লগটা পুরাটাই আমার এমন মানে ঘোরাঘুরির ব্লগ, কেননা মানে আমরা তো আরেকদিন পরে যাইমুগা কইয়া মানে ভাবলাম যে না, শেষবারের মতো একদম ঠিক মতো একটা রাউন্ড মাইরাই। এর লাগি বাইরে গেলাম গা, আমরা একদম ফুল ফ্যামিলি মানে বোকারোটারে রাউন্ড মাইরা আইতাম। তো এদিকে যাইতে যাইতে দেখো সামনে একটা মেলা পড়ছে, মানে ডান সাইডে দেখা যাইতেছে মেলাটা। তো কয়েকদিন আগে আয়া গেছি এই মেলাতে, তো এর লাগি আজকে আর ভাবলাম যে না, আজকে ঢুকতাম না এখানে, কেননা মেলাতে ঢুকলে টাইম নষ্ট হইব, এর থেকে মেলাতে না ঢুকে একদম ঘুরতে থাকি ঠিক মতো। তো দেখো এদিকে মেলার মানে ক্রস করে আয়া পড়ছি। তো দেখো মেলা টেলা ক্রস করে আয়া পড়ছি, আয়া সেটা একদম বাজারের মাঝখান দিয়া মানে যাইতাছি গা। তোমরারে আজকে দেখামু আমার বরমশাইয়ের ক্যাম্প, মানে কই ডিউটি করে, মানে একদম প্লান্টের ভিতরে তো যাইতাম না, প্লান্টের গেটের অবধি মানে যাই ঘুরা দেখামু আর তোমরারেও একটু দেখাই দিমু। ভাবলাম যে যাইমুগা যখন একবার শেষবারের মতো একবার একটু ঘুরা টুরা সব কিছু দেখাই পড়ি। তো দেখো এদিকে মানে রওনা দিয়ে লাইছি, প্লান্টের দিকে যাইতাম। তো যাইতাছি মানে এদিকে রোড এতটা সুন্দর। আর এখানে কি তো জানো তো, মানে আইছি 2 বছর তো হয়ে গেছে গা, 2 বছরের মধ্যে মানে অনেক ঘোরাঘুরি করলাম। আর অনেক দিন মানে যেই দিন মানে ডিউটির একটু ফাঁক থাকে সন্ধ্যার সময় বরমশাইয়ের কাছে আবদার করি, চলো একটু বাইরে যাই, একটু হালকা টিফিন উফিন কইরাই।
আর বিশেষ করে এখানের মোমোজ, egg roll, chowmein এটি তো আমার খুবই বেশি ভালো লাগে। তো প্রায় দিন আয়া পড়ি সন্ধ্যার সময় মানে মোমোজ খাওয়ার লাগি, এগ রোল খাওয়ার লাগি। তো দেখো, তোমরার সাথে গল্প করতে করতে আয়া পড়ছি মানে আমার বরমশাইয়ের ক্যাম্পের কাছাকাছি। তো ক্যাম্পের গেট পার হইয়া ভিতরে ঢুকে গেছি গা। তো এখন দেখামু তোমরারে আমি মেইন গেট, মানে প্লান্টের মেইন গেট। তো দেখো, সামনে একটা হইছে প্লান্টের মেইন গেট। তো মেইন গেট দিয়া ভিতরে ঢুকতাম না, এখান থেকে রাউন্ড মাইরা মানে ঘুরে যাইতেছি গা। তো যাইতে যাইতে আবার বরমশাইয়ের কাছে আরেকটা আবদার করলাম যে চলো মানে একটু গোদরেজ গোদরেজ কিনবার প্ল্যান, যাওয়ার আগে এখান থেকে একটা স্মৃতি লইয়া যাই। তো গেলাম গা মানে গোদরেজের দোকানে। তো দেখো, যাওয়ার পরে মানে গোদরেজ গোদরেজ দেখতাছি। তো গোদরেজ দেখতে দেখতে মানে গোদরেজটা তেমন পছন্দ হইছে না, তো এলাকা মানে আর গোদরেজটা লওয়া হইছে না। তো হঠাৎ করে দেখি মানে ড্রেসিং টেবিলটি, তো ড্রেসিং টেবিলটি দেখে আমার খুবই ভালো লাগছে। তো বরমশাইরে কই, এক কাজ করো, এখান থেকে একটা ড্রেসিং টেবিলই লও, ইয়ান মানে বোকারোর একটা শেষ স্মৃতি থাকবো আমার সাথে। তো এর লাগি মানে ড্রেসিং টেবিলটি দেখতাছি। তো তোমরার কাছে কোন ড্রেসিং টেবিলটা বেশি ভালো লাগছে অবশ্যই আমার একটু কমেন্টসে জানাইও। আর এখানের মধ্যে দেখো, এই সামনে যে রোজ দেওয়ার না এই গোদরেজটা, একমাত্র আমার এই গোদরেজটা একটু ভালো লাগছে। কিন্তু মানে গোদরেজটার শিটটা মানে কিরকম জানি, আর দামেও পড়ছে না, এর লাগি মানে গোদরেজটা লওয়া হয়েছে না, জাস্ট একটা ড্রেসিং টেবিল লইছি। তো দেখো, ড্রেসিং টেবিল লওয়ার পরে এটারে মানে ঠেলার মধ্যে দিয়া দিলাইছি, আর আমরা আয়া পড়ছি এখানে এগ রোলের দোকানে। তো এখন এগ রোলের দোকানে আয়া আমার লাগি আমি egg roll order দিছি। তো মেয়েরে জিগাইতেছি, মেয়ে কি খাইব? তাই কইতেছে তাই আইসক্রিম খাইব, তার বরমশাইও আইসক্রিম খাইব। তো দেখো, তারা লইতাছে আইসক্রিম আর আমি লইলাম এগ রোল। তো আর এখানের এগ রোলটা মানে আমার এত ফেভারিট কওয়ার মতন, আমি যতবার আই, যতদিন আইমু, ততদিন আমি একটা না একটা এগ রোল খাইমুই খাইমু। হয়তো বা কোনোদিন মেয়ে খায় চাউমিন বা আইসক্রিম, আর আমি তো এগ রোল, সবসময় এগ রোল, খুবই বেশি ভালো লাগে আমার এই এগ রোলটা। তো দেখো, এদিকে মানে তারা, তার পাপা আর তাই মানে আইসক্রিম লইছে আর আমি এগ রোল। তো তিনজনে মিলে এটি খাইতেছি। আর এদিকে chilli chicken order দেওয়া হয়েছে আর চিকেন মোমোজ অর্ডার দেওয়া হয়েছে ঘরে নেওয়ার লাগিয়া। তো যাই হোক, আমরা এখন এগ রোল টেগ রোল খাই, খাওয়া দাওয়ার পরে ঘরে যামু, ঘরে যাই সেটা তোমরা দেখামু মানে কোন ড্রেসিং টেবিলটা লইছি। তো আজকে আমি খুবই হ্যাপি আর বরমশাইয়ের কাছে অনেকটা থ্যাঙ্কসফুল যে বরমশাই আমার এই আবদারটা রাখছে। আর আবদার বরমশাই সবসময় আমার রাখে, সবসময় সব আবদার আমার পূরণ করার চেষ্টা করে, যতটুকু পারে ততটুকু চেষ্টা করে। তো দেখো, এদিকে মানে আজকেও আমার একটা আশা পুরা করছে, তবে গোদরেজটা লমু এখানে না, আরেকদিন পরে তো যাইতাছি গা, নেক্সট জায়গাত গিয়া মানে আসাম যাইয়া লমু। কেন আর লইছি না কেন এতদিন জানো তো, মানে আমরা এক জায়গা থেকে এক জায়গা বিয়ার পর থেকে, মানে বিয়ার পরে আসলাম রাজস্থান, রাজস্থান থেকে আমার বরমশাইয়ের পোস্টিং আইছে কাশ্মীর, কাশ্মীর থেকে গেলাম দিল্লি, দিল্লি থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে এখন ঝাড়খন্ডে আছি। তো ঝাড়খণ্ডের পরে যামুগা আসাম, মানে এক জায়গা থেকে এক জায়গা ট্রান্সফার, আর এত জিনিস এত জায়গাতে নিয়ে যাওয়া মানে খুবই কষ্টকর। তারপর দেখো, তোমরার সাথে গল্প করতে করতে আয়া পড়ছি ঘরে। তো ঘরে আওয়ার পর তোমরারে আমি দেখাই মানে কি কি আনছি।
আর আজকে তেমন কিছু আনছি না, জাস্ট তোমরারে আমি দেখামু ড্রেসিং টেবিলটা মানে কীরকম কিনছি। আর তোমরা অবশ্যই কমেন্টসে জানাও আমার ড্রেসিং টেবিলটা কীরকম হয়েছে। তো দেখো, এটা আমার ড্রেসিং টেবিলটা মানে আমি ঘরে আনছি যে, তো তোমরারে এখন দেখাইতেছি মানে কোন ড্রেসিং টেবিলটা লইছি। তো এটা এখনো মানে প্লাস্টিক লাগাই না রইছে, এটা খুলছি না। কেন কই একদিনের লাগি এটা খুলতাম না, এখানে যাওয়ার পরে এরপরে এখানে গিয়া সেটা ডাইরেক্ট খুলমু, খুললে সেটা তোমরারে ভালো করে দেখাই দিমু মানে কোন ড্রেসিং টেবিলটা লইছি। আর অবশ্যই একটু কমেন্টসে জানাইও মানে আমার ড্রেসিং টেবিলটা তোমরা কীরকম লাগছে। আর দেখো, ঘরে নিয়ে আইছি চিলি চিকেন আর চিকেন মোমোস। তো আমরা এখন এটি খাই। তো আমার আজকের এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে, যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা আছো আগে থেকে মানে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, তো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করতেছি। দেখা হইব নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye, tata.